আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা বিশেষ সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখেন, ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য। যখন আমি ডিএক্সএনে আসি নাই, তখনকার ইতিহাস বললাম না। যখন আমি আরেকটা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে জড়িত ছিলাম, একটু ওটা বলি টাচ। যখন আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ে ঢুকছি, তখন আমাকে অনেকে বলছে, এখানে কিছু করতে পারবে না, কিছু করার নাই। যাক, পরবর্তীতে আমি আরেকটার সাথে জড়িত হইলাম, ডিএক্সএনের সাথে আছি, যেটা মালয়েশিয়ান কোম্পানি, এটার সাথে বর্তমানে আছি এখন। তো আসার পরে অনেকে বলছে এখানে কিছু করতে পারবে না, কিছুই হবে না। ভাই দেখেন, কিছু করতে পারি আর না পারি, কিছুটা সম্মান অর্জন করতে পেরেছি। আর যতক্ষণ পর্যন্ত আপনি পড়াটা না শিখবেন, ততক্ষণ পর্যন্ত আপনি দাঁড়ানোটা শিখতে পারবেন না। দেখেন, আমরা যখন ছোট ছিলাম, হাঁটতে পারতাম না, ও দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা করতাম। তো পাশের লোকজন যারা ছিল, তারা বলতো কি, মা বাবা, ভাই বোন যারা ছিল, চাচা, ওনারা বলতো, দেখো দেখো, আমাদের বাবু দাঁড়াতে চেষ্টা করে। তো যখন দাঁড়াইতে চেষ্টা কইরা পইরা যায়, তো কি করে? কান্না শুরু করে দেয়, দৌড়াদৌড়ি করে যায়, আরেকজনে ধরে, ধরে আবার বসাই দেয়। এরপরে আবার চেষ্টা করে, আবার পড়ে, আবার চেষ্টা করে, আবার পড়ে। তো যতক্ষণ পর্যন্ত না পড়বেন, ততক্ষণ পর্যন্ত আপনি দাঁড়ানোই শিখবেন না। আপনি তো পড়তে শিখেন নাই, দাঁড়াবেন কিভাবে? আপনি আগে পড়া শিখেন, তারপরে দাঁড়ানোটা শিখতে পারবেন। ছোটবেলায় সবাই হেসেছিল আমাদের, আপনাদের দাঁড়ানোটা দেখে। যখন এক মাস চেষ্টা করছে বাবু, এক মাস পরে ঠিকই ওর পায়ে ও দাঁড়াইয়ে গেছে। এখন যারা আমাদেরকে নিয়ে, আমরা যাদেরকে নিয়ে হাসতেছি, তো ওনারা এখন কোথায়? কোথায়? বাবু তো ঠিকই দাঁড়াইছে। তো ঠিক যারা DXN network marketing করে, আপনাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে মানুষে বিভিন্ন ধরনের ট্রল করবে, বিভিন্ন ধরনের কথা বলবে, আরে ভাই, এখানে কি? এখানে তো কিচ্ছু না। কিছু না বলতে কেন কিছু না? এখানে অনেক কিছু আছে করার, করতে পারলে এখানে অনেক কিছু আছে, না করতে পারলে কিছুই নাই আপনার জন্য, কোথাও নাই। আপনি না করতে পারলে আপনি মাছও খাইতে পারবেন না, কারণ মাছ খাইতেও কিছু কইরা মাছ খাইতে হবে, কারণ মাছের মধ্যে অনেক কাঁটা থাকে। তো মাছটা খাইতে হলে আপনি কিছু করে তো মাছটা খাইতে হবে না। তো সব কিছু মিলে আগে নিজেকে পড়াটা শিখান, তারপরে নিজে দাঁড়ানোটা শিখতে পারবেন। তো আরও যদি ভালো ইনফরমেশন চান, আমার সাথে যোগাযোগ করেন। নেটওয়ার্ক মার্কেটিং খারাপ কিছু না। নেটওয়ার্ক মার্কেটিং আপনার লাইফ চেঞ্জিংয়ের জায়গা, আপনার সম্মানের জায়গা। নেটওয়ার্ক মার্কেটিং আনলিমিটেড বিজনেস করার জায়গা, নেটওয়ার্ক মার্কেটিং আনলিমিটেড জয়েনিং করানোর জায়গা। এখানে কোনো লিমিট নাই। এক জায়গায় বসে ওয়ার্ল্ডের যে কোনো দেশে আপনি বিজনেসটা করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো অনেক গুণগত মান। তো প্রথমে আপনাদের কাছে অনুরোধ রইল, চেষ্টা করুন ভালো নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে জড়িত হওয়ার। বাংলাদেশের অসাধু অনেক ব্যবসায়িক আছে যারা আপনাকে লোভ দেখাবে, বাড়ির লোভ দেখাবে, গাড়ির লোভ দেখাবে। ভাই, লোভে পড়বেন না, লোভে পড়লে জীবন শেষ। আমি এক জায়গায় গেছি, কোম্পানিটার নাম বলবো না, ওখানে আমি মনে হয় একজন নর্মাল লোক ছিলাম, আর যারা ছিল ওইখানে সবাই শিক্ষিত, বড় বড় ধরনের পোস্টের লোক, সেনাবাহিনীর প্রধান আছে কিছু, তারপর পুলিশ আছে কিছু, মাস্টার আছে, প্রফেসর আছে, ব্যবসায়িক আছে। ভাই, এদেরকে কিভাবে যে বড়িটা খাওয়াইতেছে আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। তো বিভিন্ন কোম্পানির সাথে ঘুরুন, তাতে বুঝতে পারবেন আসলে কেমন নেটওয়ার্ক মার্কেটিং আর আপনি কোন জগতে আছেন এখন বর্তমানে। তো সবাই ভালো থাকবেন। Good morning, good morning DXN. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লাইক দিতে ভুলবেন না, ফলো দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের ইচ্ছুক ডিএক্সএনে জয়েনিং এবং বিজনেস করার, তো যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর যদি কেউ আপনাকে ভিডিওর মাধ্যমে ইনভাইট করে, ওনার সাথে যোগাযোগ করে জয়েনিং হতে পারেন। আর যে কোনো জায়গা প্রোডাক্টের জন্য কল করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা কমেন্ট বক্সে আপনার যত যাবতীয় সমস্যা আছে আপনি জানাতে পারেন আমাকে। অনেকে অনেকের গোপনীয়তা রোগের জন্য ভুগছেন, তো যোগাযোগ করতে পারেন পার্সোনালে। ইনশাআল্লাহ অনেক ভালো বেস্ট প্রোডাক্ট আছে। সবাই ভালো থাকবেন। Good morning, good morning DXN. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।